জাপানের সম্পর্কে দশটি মজাদার ফ্যাক্টস। নাম্বার ওয়ান, জাপানে ট্রেন কখনো লেট করে না। ট্রেন এক মিনিট দেরি করলেও কর্তৃপক্ষ যাত্রীদের কাছে ক্ষমা চায়। নাম্বার টু, ভেন্ডিং মেশিনের দেশ জাপান। এখানে প্রায় সব জায়গায় ভেন্ডিং মেশিন আছে, চা, আইসক্রিম, এমনকি গরম খাবারও। নাম্বার থ্রি, জাপানে ঘুমানো অলসতা না। অফিসে বা ট্রেনে বসে ঘুমানোকে বলে ইনেমুরি, মানে কঠোর পরিশ্রমের প্রমাণ। নাম্বার ফোর, স্কুলে ছাত্ররাই ক্লাস পরিষ্কার করে। জাপানে আলাদা ক্লিনার নেই, ছাত্ররাই স্কুল পরিষ্কার করে শৃঙ্খলা শেখে। নাম্বার ফাইভ, টয়লেট প্রযুক্তিতে জাপান সেরা। গরম সিট, মিউজিক, অটো ফ্লাশ, জাপানের টয়লেট সত্যিই smart. Number six, cat cafe খুব জনপ্রিয়। বিড়াল ভালোবাসেন জাপানে ক্যাফেতে বসে কফির সাথে বিড়ালের সঙ্গ উপভোগ করা যায়। নাম্বার সেভেন, চেরি ব্লসম উৎসব। বছরে একবার পুরো দেশ গোলাপি ফুলে ঢেকে যায়, দেখতে স্বপ্নের মতো। নাম্বার এইট, জাপানে বর্গাকার তরমুজ পাওয়া যায়, এগুলো খাওয়ার জন্য না, সাজানোর জন্য, দামও অনেক বেশি। নাম্বার নাইন, এখানে ভিক্ষুক প্রায় নেই। সামাজিক শৃঙ্খলা ও আত্মসম্মানের কারণে ভিক্ষাবৃত্তি খুবই বিরল। নাম্বার টেন, জাপানে মানুষ খুব ভদ্র, ভুল হলেও হাসিমুখে ঝুঁকে ক্ষমা চাওয়া তাদের সংস্কৃতির অংশ। সাবস্ক্রাইব করুন প্লিজ।